বড়দিন আমাদের কচুয়াতে এই একটাই চার্চ আমার জানা মতে আছে। এখানে প্রতি বছরই মোটামুটি অনুষ্ঠান হয়। আমরা চেষ্টা করি বিভিন্ন সময় যাতে সাম্প্রদায়িকতা বজায় থাকে। আমরা পর্দার আড়ালে বসে বিভিন্ন সময় চেষ্টা করি, কিন্তু আজকে একটু ব্যতিক্রমভাবে আমরা আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা জানেন সবাই যে 5 তারিখের পরে একটা পালা মানে পরিবর্তন হয়েছে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে। তো আমাদের আজকের আসার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে আমাদের এখানে যারা রয়েছেন তারা হচ্ছে অধিকাংশ এই আছে আপনার সাংবাদিক। যেমন আমার হয়তো পরিচয় নেই আপনাদের সাথে, আমি হচ্ছে কচুয়া প্রেস ক্লাবের সেক্রেটারি বর্তমানে, এবং আমার সাথে কচুয়া থানার যিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, পাশাপাশি আমাদের সাথে রয়েছে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম নামে একটা সংগঠন আছে। আমাদের বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম নামে একটি সংগঠন রয়েছে সাংবাদিকদের, সেই সংগঠনের সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের সামনে। এছাড়া আমাদের সাংবাদিক রাকিবুল ইসলাম রয়েছে, আমাদের খান সুমন, তিনিও কচুয়া প্রেস ক্লাবের সাংবাদিক রয়েছে। সর্বোপরি আমরা সাংবাদিকতার পাশাপাশি আমরা আজকে যে উদ্দেশ্যে আপনাদের এখানে আসা সেটি হচ্ছে বড়দিন। বড়দিন যেহেতু যীশু খ্রিস্টের জন্মদিন, তো এই দিন যারা খ্রিস্টান সম্প্রদায়ের রয়েছেন এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তারাও এই দিনটিকে আসলে যথাযোগ্য মর্যাদা আনন্দ উৎসবের মধ্যে ভাগাভাগি করেন। তো আজকে আমাদের মাঝে সর্বোপরি যে উদ্দেশ্য, আরেকটা উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে আসা, সেটা হচ্ছে বর্তমান ছাত্র দলের একটা অংশ এখানে উপস্থিত হয়েছে। কচুয়া উপজেলা ছাত্র দলের যে আমাদের নেতৃবৃন্দ রয়েছে তাদের বেশ কিছু ছাত্র নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। তার মধ্যে আমি একটু জাস্ট আপনাদের পরিচয় করিয়ে দিই। আমাদের মাঝে রয়েছেন হচ্ছে ইমরান হোসেন, সে হচ্ছে কচুয়া উপজেলা ছাত্র দলের সাবেক ১ নং সদস্য। এছাড়া আমাদের হিমেল আছে, হিমেল হচ্ছে কচুয়া ডিগ্রি কলেজ ছাত্র দলের সাবেক সভাপতি। পাশাপাশি আমাদের মাঝে আরেকজন ছাত্র ভাই রয়েছে নাজমুল সাকিব। এছাড়া আপনাদের মঘিয়ারই সন্তান আমাদের তামিম, এও ছাত্র দল করে। তো আমরা যেহেতু মঘিয়ার প্রোগ্রাম কচুয়া উপজেলার ভিতরে, তো আমাদের আসলে উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু আজকে নতুন একটা পরিবর্তন বাংলাদেশ, নানা ধরনের সমস্যা সংকটের মধ্যেই বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের পার করতে হয়। তো আমরা যেহেতু ছাত্র দল হচ্ছে আদর্শিক একটি দল, যে দলের উদ্দেশ্য হচ্ছে দেশে অসাম্প্রদায়িক আসলে আদর্শ আমরা প্রচার করি, শিক্ষা ঐক্য প্রগতি হচ্ছে এই ছাত্র দলের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তো ছাত্র দলের পক্ষ থেকে আমাদের খুব সংক্ষেপে আমাদের মাঝে একটু কথা বলবেন কচুয়া ডিগ্রি কলেজ। তারপরে আমি জাস্ট একেবারে সংক্ষেপ সময় নেব, আমরা আপনাদের মতো করে আপনারা অনুষ্ঠান করবেন, আমরা চলে যাব। তো এই পর্যায়ে আমি একটু হিমেলকে দু একটা কথা বলার জন্য বলছি।
ধন্যবাদ জানাই সবাইকে। আজ যীশু খ্রিস্টের বড়দিন, সেক্ষেত্রে কচুয়া ডিগ্রি কলেজ থেকে পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আসলে বিগত দিন ধরে ফ্যাসিস্ট হাসিনার কারণে আমরা হয়তো এই দিনগুলো পালন করতে পারিনি বা আমরা আসতে পারিনি, আমরা জানিও না যে আপনারা এইদিকে আছেন। সেক্ষেত্রে আমাদের হয়তো সেভাবে পরিচয় হয়নি। তো আপনাদের দীর্ঘায়ু কামনা করি এবং আপনারা সবাই ভালো থাকবেন। আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। যেহেতু বলছি আপনাদের বেশি সময় নিব না, আমরা খুব স্বল্প সময়। তো এ পর্যায়ে আমাদের উপজেলা ছাত্র দলের এক নং সদস্য আমাদের ইমরান হোসেন, তিনি আপনাদের উদ্দেশ্যে একেবারে সংক্ষেপে এক কথা বলবেন।
যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে আজকের এই বড়দিনে আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসলে আমরা 5 আগস্টের আগে এরকম প্ল্যাটফর্ম পাইনি যে আপনাদের সাথে আমরা কুশল বিনিময় করব বা আপনাদের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা এসে দু চারটা কথা বলবো, এরকম সুযোগ আমরা পাইনি। এজন্য আসলে আমরাও দুঃখ প্রকাশ করছি। ভয়াবহ একটি হত্যাযজ্ঞের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে পেরেছি এবং আজকে আপনাদের মাঝে এসেও আমাদের দল সম্পর্কে দু চারটা কথা বলতে পারছি, এজন্য আমাদেরও ভালো লাগছে। আসলে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এমনভাবে আপনাদের কাছে প্রেজেন্টেশন করছে যেন মনে হতো যে আসলে বিএনপি একটি বাজে দল। কিন্তু আপনারা দেখছেন যে আমরা বিগত সময়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্মিলিতভাবে আমরা সবাইকে নিয়েই আমাদের এই দল গঠিত এবং সকল ধর্ম, বর্ণ, সব ধর্মের মানুষই আমাদের দলে আছে। আমরা আসলে তারা যেভাবে আমাদের প্রেজেন্টেশন করছে, আসলে আমরা কিন্তু ওই ধরনের না। আপনারা আমাদের ভুল বুঝেছিলেন এত বছর। আজকে আমরা আসলে যে কথাটা আপনাদের বোঝাতে চাচ্ছি যে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের দলটাকে আপনাদের কাছে একটি সন্ত্রাসী দল হিসেবে আখ্যায়িত করেছিল। আসলে আমরা এই জন্য লজ্জিত। আসলে কিন্তু কারা সন্ত্রাস, কারা হত্যাযজ্ঞ চালিয়েছে আপনারা জুলাই আগস্টে আপনারা দেখেছেন। এই এবং আমাদের এই কচুয়ায় আপনাদের এখানে একটি গির্জা আছে, আমরা আগে জানতাম, কিন্তু আমরা এসে সেইভাবে আপনাদের খোঁজখবর নিতে পারিনি। সর্বোপরি একটা কথাই বলবো, আর ধর্ম যার যার, বাংলাদেশ সবার। আমরা সবাই সম্মিলিতভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে প্রত্যাশা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রেখেছেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বোপরি আপনাদের পাশে আছে। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সমস্যায় আপনারা আমাদের বললে আমরা আপনাদের পাশে, সর্বভূমিকা নিয়ে আপনাদের পাশে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, সবার প্রতি আমার শুভেচ্ছা রইল।
ধন্যবাদ জানাই সহযোদ্ধা ইমরান হোসেন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমি একটু কথা না বললেই নয়, এদেশ বাংলাদেশ, স্বাধীনতার 54 বছর অতিক্রম হয়েছে, কি পেয়েছেন আপনারা, কি পাননি, এটা আমার বিষয় নয়। আমার বিষয় হচ্ছে আমরা অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি ধর্মনিরপেক্ষতায়। আমাদের ভিতর বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী বিএনপি যে অঙ্গ সংগঠন রয়েছে, হয়তো দু একজন দুর্বৃত্ত থাকতেই পারে। এই দু একজন যে পরিস্থিতি যদি কোনো কারণে অনাকাঙ্ক্ষিত কোনো কিছু করে, তার দায়ভার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বা বিএনপি নয়। তো আমরা আপনাদের মাঝে এ কারণেই আসলে আসা, সেটি হচ্ছে আপনারা জানেন আজকে বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। আমরা আগেই বলেছি ধর্ম যার উৎসব সবার। ধর্ম যার, আপনি ধর্ম পালন করেন, আমার জায়গায় আমি আমার ধর্ম পালন করব। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্মভূমি। এই ভূমিতে আমাদের যেমন নাগরিক অধিকার রয়েছে, আপনাদেরও অধিকার রয়েছে। আমরা স্ব স্ব মহিমায় থেকে আমরা আমাদের অধিকার রক্ষায় সক্রিয় থাকব। আমাদের সাথে সর্বোপরি আমাদের যে প্রশাসনের ভাইরা রয়েছে, আপনারা জানেন নিরলসভাবে, অক্লান্তভাবে আপনাদেরকে সহায়তা করছেন। গতকালও আর্মি রাতের বেলায় আপনাদেরকে এখানে এসে দেখে গেছে, তার মানে প্রশাসন আপনার দিকে সুনজর রাখছে। আমরা যারা বিএনপির ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, হয়তোবা আপনাদের আয়োজন সংক্ষেপ, তাই আপনারা হয়তো সব জায়গায় আপনারা আসলে নিমন্ত্রণ বা দাওয়াত যাই বলেন সেটা হয়তো বা দিতে পারেননি। তারপরেও আমরা আমাদের দায়িত্ববোধ থেকে আমাদের ইচ্ছে হয়েছে যে না, যেহেতু একটি কচুয়া উপজেলায় এমন একটি অনুষ্ঠান, এখানে আমাদের আসা প্রয়োজন। আমরা আমাদের মনের দিক থেকেই আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা সংখ্যায় কম, হয়তো আপনাদের মনে হীনমন্যতা থাকতে পারে, কিন্তু তাই নয়। সংখ্যা কম হলেও আপনারা বাংলাদেশের নাগরিক। আজ না হোক কাল, কাল না হোক পরশু, পথে চলার সময় আপনাদের সাথে আমাদের দেখা হবে, কথা হবে। এই অনুষ্ঠান যাতে অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ থাকে, সামাজিকভাবে অনেক ধরনের বৈষম্য থাকে, আমাদের ধর্মীয় বিভিন্ন অনুভূতি থাকে, এক একজনের এক এক মতাদর্শ থাকতে পারে, কিন্তু সর্বোপরি সবকিছুর ঊর্ধ্বে উঠে আমাদের আজকের এই যে উৎসব, এই উৎসবকে আমরা যাতে শান্তিপূর্ণভাবে পালন করতে পারি, এটি আমাদের কামনা। তো আমি এত কথা বলছি এই কারণেই যে আমি শুধু কচুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শুধু তাই নয়, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী একটি বৃহত্তর দলের আমি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলাম। আমি বাগেরহাট জেলা ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি ছিলাম দীর্ঘদিন। রিসেন্টলি কমিটি চেঞ্জ হয়েছে, আবার নতুন করে কমিটি হবে। তো আমার যেহেতু রাজনীতির সাথে আমার জড়িত রয়েছি, তো আমাদের একটা দায়বদ্ধতার জায়গা আছে, যে জায়গাটি থেকেই আমাদের অনুপ্রেরণার জায়গা থেকে আপনাদের অনুপ্রাণিত করা।